এই দোয়াটি যখন র শুরু হয়ে যেত আল্লাহ নবী পড়তেন এবং সাহাবাই গ্রাম যে দোয়ানুল্লহিতা আয়লা শিক্ষা দিতেন এবং নিজেও পড়তেন ওনারাও পড়তেন পরিবার পরিজনকে পড়ানোর জন্য উদ্বুদ্ধ করতেন আমরাও তা করবেন সে তাহলে এক নম্বরে আল্লাহ রসুল সাল্লা আমাদেরকে দোয়া শিক্ষা দিলেন যে আমাদের দোয়া করতে হবে এ বিষয়ে আমি গত জমে আলোচনা করছি এই জন্য আমি এদিকে লম্বা আলোচনা করছি না তাহলে এক নাম্বার আমরা পেলাম যে দোয়া করতে হবে এবং এই দোয়াটা রমজানের আগ পর্যন্ত করতে হবে রজব মাস যখন শেষ হয়ে যাবে যখন শাবান শুরু হবে তখন বলতে হবে আল্লাহম্মা বারিকলানা ফি সাবান এখন বলি আমরা বারিক বারিকলানা ফি রজাবা তখন বলতে হবে এভাবে পড়ে পরে রমাদান পর্যন্ত আমাদের এই দোয়া করতে হবে তার মানে এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ রয়েছে যে অবাল্লেখানা রমাদান আমাদের হায়াতটা আল্লাহর কাছ থেকে রমাদন পর্যন্ত ঘুষতেছি কেন রমজান মাস মহিমান্বিত মাস রমজান মাস মুক্তির মাস রমজান মাসে এমন একটা রাত আছে হাজার মাসের চাইতেও হাজার রাতের চাইতেও উত্তম জুড়ে বলেন একবার এই জন্য আমরা রমজান মাসের আশা করি এই দোয়া পড়তে পড়তে যদি কেউ রমজান আসার আগেও মরে যায় আল্লাহ তাকে মাফ করে দেবেন ইনসা তার মানে আল্লাহ মৌ দিলে দিও রমজানের পরে দিও রমজানের আগে মৌ দিও মৌ দিও আল্লাহ মামিন বলে দুই নাম্বার আমল হচ্ছে এই রমজান মাসে এই রজব মাসে আমরা গুনা করব না পাপ ছেড়ে দেব আল্লাহ রসুল আল্লাহ তালা কোরআনুল কেনিমে বলেন ফলে তোমরা তোমাদের নিজেদের উপর জুলুম করো না রজব মাসে হারাম মাসগুলোতে তাহলে অন্যান্য মাসে যেমন গুণা করলে গুণা হয় পাপ করলে পাপ হয় রজব মাস সেও পাপ করলে পাপ হয় তবে অন্যান্য মাসের তুলনায় বেশি কেননা এটা মর্যাদাপূর্ণ মাস এটা সম্মানিত মাস এটা হারাম মাস এই মাসেও এসে মানুষ গুণা করতে পারে না আমি আগেও বলেছিলাম রসুলসালাম মেয়ের যুগে সাহাবাই ক্রাম আলিম যুদ্ধ যুদ্ধবিগ্রহ বন্ধ করে দিয়ে চলে আসতেন এমনকি হারাম মাসগুলোকে কাফেররা পর্যন্ত সম্মান করত কেউ ঝগড়া করতে চাইলে বলেছেন না এটা হচ্ছে রজক মাস এটাতে যুদ্ধ করা যাবে না মারামারি করা যাবে না কখনো কাফেররা মুশ্রেকরা পর্যন্ত মুসলমানদের সাথে সহজে এরকম মারামারি হানাহানিতে লিপ্ত হতো না কেননা মুসলমানরা যুদ্ধবিগ্রহ পর্যন্ত বন্ধ করে দিয়ে আবাদতের প্রস্তুতির জন্য রমাদানের প্রস্তুতির জন্য চলে আসতেন তাহলে আমাদের দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের গুনা ছাড়তে হবে এরপরে তিন নাম্বার হচ্ছে আমাদের রমজানের প্রস্তুতি নিতে হবে তাহলে রজব মাসের সূচনা হওয়া মানে আমাদের রমজানের প্রস্তুতি নেওয়া প্রস্তুতিটা কেমন ধরেন আপনার ব্যবসা বাণিজ্য আছে আমরা নবীর যুগ থেকে শিক্ষা হাসিল করেছি যে ওনারা ব্যবসা বাণিজ্য যুদ্ধ বিগ্রহ সব কিছু গুছিয়ে চলে আসতেন হারাম মাসে আবার রজব মাসেও চলে আসতেন যেন রমজানের আগে সবকিছু গুছাই ফেলতে পারে যে প্রস্তুতির কারণে রমাদানের প্রস্তুতির কারণে তাহলে ওনারা তিন নম্বরে কি করতেন রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন তাহলে আমাদেরও রমাদানের প্রস্তুতি গ্রহণ করতে হবে রমজানের প্রস্তুতির কথা বলার আগে যে গুণাচারতে হবে এ বিষয়ে আমি আরেকটু কথা বলি আমাদের দেশে শীতকালীন সিজনে একটু বিয়ে শাদি হয় অনুষ্ঠান আদি হয় তারপরে হচ্ছে সফর হয় এরপরে বিভিন্ন পার্টি হয় এখানে মানুষ মুসলিম পরিবারের সন্তান সন্ততি যে নাচে গানে মতোয়ারা হয়ে যায় তারা দিয়ে গতকালকেও এক বাইকে আমি বলছি ওদের ঘরে বিয়ে আমি এটা রজব মাস আমরা জানা গত জুমায় রজবের গুরুত্ব ফজিলত নিয়ে কথা শুনেছেন বলে যে শুনেছি তো শোনার পরে আপনার সন্তানকে বিয়ে করাচ্ছেন আপনার সন্তানকে বিয়ে করাচ্ছেন বড় একটা ব্যবসায়ী আমি ডেকেছি ওনাকে চা খাওয়াই বলছে আপনার সন্তানকে বিয়ে করাচ্ছেন এগুলো কি করছেন আপনি লাইটিং করছেন সমাজকে বিবাহ সমাজের মানুষকে বিয়ের দাওয়াত দিয়েছেন সিটি সিটি বিলি করেছেন মানুষ জানে তো আবার নাচ গান কেন যুগ করলেন আপনি রজব মাসে সেটা এই শুধুমাত্র এই নাচ গানের কারণেই আপনাকে হয়তো জাহান নামে যেতে হওয়া লাগতে পারে আপনি জানেন এগুলো বলার পর তারপরে রাত্রিবেলা ডেক্সেট বন্ধ করেছে আপনি একবার দেখছে বাজাইয়া কত বড় অপরাধ করছেন দেখেন প্রথমত আপনি কবিরা গুণা করতেছেন আর দাম কবিরা গুণা করতেছেন যতক্ষণ চলবে ততক্ষণ এরপর আপনি পাশের মানুষগুলোর সাউন্ড পলিউশন করেছেন যে মানুষগুলো আপনার রাত্রিবেলা গান বাজাচ্ছেন ঘুমাইতে পারছেন আপনার পাশে ব্যবসায়িকরা আছে ব্যবসার ক্ষতি হচ্ছে তার স্বাভাবিক কথা বলতে গিয়ে সেখানে তার কথার ভয়েসটা আরো দ্বিগুণ করে বলতে হচ্ছে তার কণ্ঠ সমস্যা আল্লাহ বলছে নিজের উপর জুলুম না আপনি নিজের জুলুম করছেন অন্যের উপরও জুলুম করছেন বলেন এরপরে আমাদের দেশে বিশেষ করে আমাদের কক্সবাজারে মানুষ ভ্রমণে আসে এই শীতের মৌসুমে তো মাঝে মধ্যে তো আমরাও আসি রাত্রে সকালেও হাঁটি মাঝে মধ্যে রাত্রেও ভালো না লাগলে আসি তো এটা আমাদের জন্য বলেন ঠিক কিনা এই নিয়ামত সাগর পার তো এখানে এসেও মুসলিম পরিবারের সন্তান সন্ততিরা নাচে গায় তারপরে দেয় মুখে মুখে মুখ মিলাই বলে আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের পাপ থেকে এ সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন বলি আমি প্রিয় হাজরিন তাহলে বলছিলাম তিন নাম্বারে রমাগানের প্রস্তুতি এখন আমাদের দেশে রমাদানের প্রস্তুতি নেয় ব্যবসা বাণিজ্য কীভাবে বেশি করে করবে অন্যান্য মাসের তুলনায় তারপরে বাজারের দাম বেড়ে যাবে ফলমূলের দাম বেড়ে যাবে পণ্যের দাম বেড়ে যাবে কি যেখানে আমরা রমাদানের প্রস্তুতির কাজ করব এবাদতের জন্য রাত জেগে তেলাওয়াতের জন্য রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য সেই জায়গায় মানুষ কী করে আগেভাগে প্রস্তুতি নেই রমাবানে কিভাবে আমার পণ্যের দাম বাড়াতে পারি আমার ব্যবসাটা ভালো করে করতে পারি কিন্তু পরকালীন ব্যবসাটা একদম চিন্তা করেন তাহলে আমাদের চিন্তা করতে হবে মার্কেট আমরা করবো মার্কেট মার্কেটের সময় যেভাবে করা দরকার সেভাবে করবো কিন্তু আমরা মার্কেটের জন্য প্রস্তুতি নেবো না ব্যবসা বাণিজ্য বেশি করার প্রস্তুতি নেব না আমরা পরকালীন ব্যবসা করার জন্য কিভাবে আমি আমার ব্যবসাটা একটু গুছাইয়া নিতে পারি রমজান একটু রিল্যাক্স মোড়ে আমি কিভাবে রোজাটা রাখতে পারি সারাদিন একটু কোরআন তিলামাদের একটা সময় নিতে পারি ভালো করে এরপরে রাত্রিবেলা একটু তাহার নামাজ পড়তে পারি সুত আমাদেরকে তাওফিক দান করুন আমিন তো সেই প্রস্তুতিটা এখন থেকে নিতে হবে কিভাবে ধরেন এবং বৃহস্পতিবার রোজা রাখবেন এরপরে বীজের রোজা প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এই তিনটা রোজা রাখবেন এবং সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন এগুলো হচ্ছে নফল রোজা এগুলো আল্লাহ নবীও রাখতেন প্রায় সুন্নাদের কাছাকাছি এই রোজাগুলোর অনেক বরকত আছে অনেক ফজিলত আছে আপনি রোজা রাখবেন আপনার সম্মান আপনার মর্যাদা আকাশচুম্বী করে দেবেন জুড়ে বলেন না লাও আ একবে ফায়তা হাজ্জাদে বিহীন আ ফিল হ্যাঁ ইয়ে ভাই আইস লাইক বলেন না লাও আল্লাহ রসুল সাল্লাহ আল্লা ইসলামকে আল্লাহ মর্যাদা দিয়েছেন সম্মানিত করেছেন তাহাজুদের নামাজ আল্লাহ আকবার আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের মতো পড়ি আল্লাহ নবীর জন্য ছয় ওয়াক্ত নামাজ ফরজের মতো ছিল তো আমরা যদি গভীর রজনীতে তাহাজুদ নামাজের জন্য উঠি রোজা রাখলে তাহাজুদের নামাজ পড়া হয়ে যাবে আল্লাহ আমাদের এরকম কিছু নাওয়া ফেল রোজা আছে এই রোজাগুলো রাখে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন বলি আমি আপনি যখন সারা বছর এরকম সুন্নাত নফল এই রোজাগুলো যখন আপনি রাখবেন রাখলে আল্লাহ আপনার চেহারায় নূর দেবেন দেখবেন রমজান মাসে মানুষ যখন রোজা রাখে একদম কুচকুচে কালো মানুষটার চেহারায় একটা একটা নূরের ঝলক বের হয় ঝলকানি বের হয় বলেন আল্লাহ একবার ঠিক সেভাবে আমরা সারা বছর রোজা রাখার অভ্যাস তৈরি করব হজরত দাউদ আলহামা তারা নাম শুনেছেন উনি একদিন পরপর একদিন পরপর রোজা রাখবেন আল্লাহ আকবর বলেন তো রোজা রাখার মধ্যে কয়েকটা ইহ জগতের ফজিলত আছে শারীরিক ফজিলত একটা হচ্ছে আপনি সুস্থ থাকবেন আলহামদুলিল্লাহ বলেন আপনি সুস্থ থাকবেন আপনার পাকিস্তলি ভালো থাকবে দুই নম্বর হচ্ছে আপনার রিজিকের সমস্যার সঙ্গে আল্লাহ দূর করে দেবে আল্লাহ আপনাকে দুনিয়াতে কারো মোকাফে কি করবেন আল্লাহ তাল দরবার ছাড়া আপনাকে কারো দরবার আপনার অবাব অনটন দূর হয়ে যাবে আপনার কঠিনতা জটিলতা আপনার সমস্যা যেখানে অবাব অনটন দূর হবে সেখানে আর কিছুই নাই আর যেখানে আপনি সুস্থ থাকবেন সেখানে আর কি লাগে সুস্থতার মত নিয়ামত পৃথিবীতে আর কিছু হতে পারে না আল্লাহ হ্যাঁ তাহলে আমাদেরকে এভাবে দান আমি আরো একবার আলোচনা করেছিলাম দিন শিক্ষার গুরুত্ব নিয়ে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আলোচনা করেছেন এই বরকতময় মাস থেকে রজব মাস থেকে মক্তব্যের সূচনা হয়েছে আমাদের এখানে এই মসজিদে তো আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনাদের সন্তানগুলো মসজিদের বারান্দায় পৌঁছায় দেবেন এই মক্তবের সূচনা করবেন এবং মক্তবে যারা পড়াবেন শিক্ষক মসজিদের মহাজিন ইমাম এদেরকে সহযোগিতা করবেন এরা যেন পড়াতে গিয়ে তারা মনে মনে এই কষ্ট না আনে যে আমি পড়াচ্ছি সময় দিচ্ছি আসলে যে পরিমাণ সময় দিচ্ছি সেই পরিমাণ আর্থিক সুবিধা তো আমি পাচ্ছি না সেটা যেন তারা চিন্তা না করে তাদের ওই টেনশনটা দূর করতে হবে ওই টেনশনটা দূর করলে কি হবে এই মর্যাদাম এই সম্মানিত মাসে আমি তো বলার আগে আরেকটা বিষয় আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত সভাপতি মহোদয় বলছেন যাদের টাকা থাকবে না তাদেরকে ফ্রি পড়ানো হবে আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ কবুল করুন বলে আল্লাহ এই উদ্যোগকে কবুল করুন বলে আমি আমরা এই উদ্যোগকে সম্মান জানাই আল্লাহ কবুল করুন বলে আমি প্রিয় হাজরিন তার আগে সময় যেহেতু সংক্ষিপ্ত আমি আরেকটা বিষয় বলে দেই যে এই মাসের সম্মান আমাদের আরেকটা আমল হচ্ছে এই মাসের সম্মান আমাদের রাখতে হবে তো এই মাসের সম্মান কিভাবে রক্ষা হবে এই মাসের সম্মান রক্ষা হবে অন্যায় করা যাবে না জুলুম করা যাবে না নির্যাতন করা যাবে না পাপ করা যাবে না পরের হক ধ্বংস করা যাবে না সুদের কাছে যাওয়া যাবে না ঘুষের কাছে যাওয়া যাবে না এরপরে হচ্ছে মদ গান যা আগে কাইতেন ছেড়ে দিতে হবে রজব মাস হারাম মাস মহিমান্বিত মাস মর্যাদাপূর্ণ মাস আল্লাহকে অনেক অপরাধ করেছি আমি রজব মাসের সম্মানের ছেড়ে দিলাম যদি ছেড়ে দিয়ে একটা মাস অপেক্ষা করতে পারেন আমার বিশ্বাস আল্লাহ রজব মাসের সম্মান দেওয়ার কারণে মর্যাদা দেওয়ার কারণে আপনি এই রজব মাসকে সম্মানিত করার কারণে আপনি অপরাধ থেকে দূরে থাকার কারণে আল্লাহ আপনাকে আপনার হায়াত যতদিন থাকবে ততদিন পর্যন্ত অপরাধ থেকে মুক্ত রাখবেন আল্লাহ আমাদেরকে সেভাবে এই রজব মাসকে সম্মান দেওয়ার তৌফিক দান করুন বলি আমি তো বলছিলাম সেইরকম মানতে আল্লামা পৃথিবীতে মানুষ আল্লাহ অনেক সময় বিভিন্ন উত্তম বলেছেন সেখানে রসুল এক পর্যায়ে মানুষকে উত্তম বলেছেন সেটা হচ্ছে যে মানুষ নিজে কোরআন পড়ে শিখে এবং অন্যকে শেখায় বলেন শুধু এদেরকে উত্তম বলেছেন তা নয় এ হাদিসের ব্যাপারে ওলামায় রাম আলোচনা করতে গিয়ে মহাদিসিনক্রাম আলোচনা করতে গিয়ে যারা কোরআন শিখে এবং পড়ায় তাদেরকে যারা সম্মান দেয় তাদেরকে যারা মর্যাদা দেয় তাদের প্রতি যাদের শ্রদ্ধা আছে তাদেরকেও আল্লাহ উত্তম বলেছেন সুবাহান আল্লাহ বলেন সুলতান মাহমুদ গজনবী নাম শুনেছেন অনেক বড় জবরদস্ত একজন শাসক ছিল গজনী গজনী এলাকা এজন্য গজনবী বলা হতো তো গজনীটা বর্তমান হচ্ছে আফগানিস্তান বর্তমান কি আফগানিস্তান ওনার আব্বাও শাসক ছিলেন ওনার আব্বা ইন্তেকালের পরে উনি শাসক হয়েছেন সুলতান মাহমুদ গজনবি প্রায় নয়শো সাতানব্বই সাল থেকে নয়শো তো সাতানব্বই সাল থেকে প্রায় এক হাজার এক হাজার দশ কিংবা পঞ্চাশ আমার ঠিক সংখ্যাটা মনে নাই এই এটুক পরিমাণ উনি শাসক ছিলেন গজনীর তথা বর্তমানে আফগানিস্তানের উনি এমন শাসক ছিলেন একজন মুখলেসা আল্লাহওয়ালা শাসক ছিলেন তিনি একদিন রাত্রিবেলা গভীর রাতে তার ঘরে আসছিলেন ঘরের সামনে গেইটে আমাদের তো এখন বিভিন্ন ধরনের লাইট থাকে তদানীন্তন সময়ে তো লাইট ছিল না তখন ওই যে কেরোসিনের কিংবা ঝালানো কোনো লাইট ছিল ওই লাইটের আলুতে একটা হাফেজ কানার একজন ছাত্র কোরআন করছিলেন তো ওই ছাত্র ওখানে এসে কোরআন পড়ার একটা কারণ হল হাফেজ কানাই রাত দশটার দিকে ছাত্ররা ঘুমিয়ে পড়ে তো উনি আমিও হাফেজ খানায় পড়েছি আমরা যখন হাফেজ খানায় পড়েছি তখন দু সালের আগের কথা বলছি সেরাক নিয়ে পড়তাম কেরোসিন আমাদের নিজেদের ব্যবহার করা লাগে তো ওই ছাত্রটা তার মা মানুষের ঘরে কাজ করে কাইত ঠিক তার সেরাগের তেল কিংবা তার খাবার দাবারের সবকিছু উনি ভরণ পোষণ সবকিছু যথাযথ দিতে পারতেন না কিন্তু মা বলেছিল বাবা আমার তো সব দেওয়ার তৌফিক নাই তুমি তোমার বন্ধুদের স্যারাগের আলুতে তুমি পড়ে নিও তো স্যারাগের আলুতে পড়তে পারতো রাত দশটা পর্যন্ত এরপরে যখন সবাই ঘুমায় পড়তো তখন একটু ভালো হাফেজ হবার জন্য একটু আগেভাগে হাফেজ হয়ে যাওয়ার জন্য রাত্রিবেলা আরও কিছুটা সময় ঘন্টা দু ঘন্টা সে পড়তো তো পড়তে গেলে বন্ধুরা তো সেরা নিবাই দিত এখন কোথায় পড়বে তার তো সেই পরিমাণ আলু জ্বালাবার জন্য কেরোসিন নাই তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই গেইটের সামনের সেই আলুতে গিয়া কোরআন পড়ছিলেন রোহান আল্লাহ সুলতান মাহমুদ গজনবী এসে দেখলেন একটা কোরআনের ছাত্র কোরআন পড়ছিল এরপরে এই ছাত্রটাকে দরলেন ছাত্রটা ভয় পেয়ে গেল আমাকে মারিয়েন না আমি আর কখনো আসবো না আপনার এখানে কোরআন তেলাবাদ করার জন্য না না তোমাকে আজকে আমার সাথে যেতেই হবে ঢুকিয়ে নিলেন ওনার রাজ দরবারে ওনার রাজ দরবারে নিয়ে ওনার সিংহাসনে বসালেন বসায়া বললেন বাবা তুমি একটু কোরআন পড়ো এবার আমার রাজ দরবারে এই চেয়ারে বসে তুমি কোরআন পড়ো দুটো বলেন আমি শুনতে চাই তোমার কাছ থেকে তোমার হাফেজ কানাই তোমার সারা বছর পড়তে হলে তোমার কত কানি কেরোসিন লাগবে তোমার খাবার দাবারের ব্যাপারে কি পরিমাণ টাকা লাগবে আমি তোমার যে বরণ পোষণগুলো আছে সারা বছরের এক বছরের আমি দিয়ে দেব জোরে বলেন আল্লাহ একবার কিন্তু আমার একটা অনুরোধ থাকবে তুমি এখানে বসে আমার জন্য একটু দোয়া করো আমি সুলতান মাহমুদ মাহমুদি আমি প্রত্যেকদিন দিন রাতে একসবার দরুদ পড়ি এরপরে তাহাজুদের নামাজ এক রাতেও মিস নাই বাহান আল্লাহ বলেন শাসক কেমন ছিল দেখেন উনি এমন শাসক ছিলেন উনি তদানীন্তন সময়ে কখন নয়শত সাতানব্বই সনে এখনকার কথা নয় অনেক আগে ভারত যে মুসলমানের দুশ্মন এটা জানতে পেরেছিলেন উনি ভারতকে একবার নয় দুইবার নয় পাঁচবার নয় বার নয় সাত সাত সতেরো বার সতেরো বার আক্রমণ করেছে জুড়ে বলেন আল্লাহ একবার ভারতকে সতেরো বার আক্রমণ করেছে সুলতান নাম তো আমরা তো ইসলামের ইতিহাসগুলো নিয়ে আমাদের মুসলিম শাসকগুলোর ইতিহাস পড়ে আমরা শিক্ষা গ্রহণ করি না আমরা ব্রিটিশ থেকে শিক্ষা নেই এই জন্য আজকে আমাদের দেশের অবস্থা জুড়ে বলেন নওজবুল্লাহ তো উনি বলেন আমি এগুলো তোমাকে বলতাম না বাবা বলছি এজন্য যে দেখো আমি আল্লাহর কাছে যাই একজন ভালো মানুষের দেখা যেন আমার মিলে যেন আমি ভালো মানুষের সেবা করতে পারি এবং আমার আরেকটা আশা হচ্ছে আমার প্রিয় নবী হজরতল্লাকে একবার হলেও যেন স্বপ্ন যুগে দেখি একটু তুমি দোয়া করো আমার জন্য কোরআন পড়ে যেটা বলেন আল্লাহ একবার উনি মনে করলেন এই ছেলেটা এটা আল্লাহর বলি কেননা রাতের অন্ধকারে অন্ধকারেখানা বন্ধ ঘুমাচ্ছে সবাই এই ছাত্রটা কোরআন পড়ছে এই যেমন তেমন ছাত্র না যদি বলেন আল্লাহ একবার এবার এই ছাত্র আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ কোরআনকে মোহাবত করেছে তোমাকে ইজ্জত দিয়েছে তোমাকে মর্যাদা দিয়েছে তোমাকে সম্মানিত করেছে আল্লাহ আল্লাহ আমি ওনার জন্য দোয়া করি সুলতান মাহমুদের জন্য দোয়া করি আল্লাহ ওনার ওনার উদ্দেশ্য ওনার আশা আকাঙ্ক্ষা তুমি আশা আকাঙ্ক্ষার বাগানে ফুল ফুটাও এরকম যখন দোয়া করলেন ওই রজনীতে ঘুমালেন ঘুমানোর পরে স্বয়ং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকতে পারে নাই স্বপ্নে যুগ স্বপ্ন যুগে সুলতান মাহমুদ গজ দেখা দিলেন যেটা বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছে মনের কথা বললেন এরপরে বলার পরে বললেন যে ইয়া রসুল আল্লাহ স্বপ্ন কথা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি একটু জানতে চাই আমি তো অনেক দোয়া করছি যে আপনাকে দেখার জন্য দোয়া কবুল হলো কিন্তু আমি একজন ভালো মানুষ উত্তম মানুষ নেককার মানুষ পরহেজগার মানুষের দেখা আমি পেতে চাই যাকে আমি আজীবন সেবা যত্ন করবো খেদমত করবো জুরে বলেন আল্লাহ একবার রসলে সাল্লাম স্বয়ং এসে বললেন যে তুমি তো এখনো বুকার হয়ে গেলা তুমি যাকে পেয়েছো সেই হচ্ছে ভালো মানুষ সে হচ্ছে নেককার মানুষ সে হচ্ছে পরহেজগার মানুষ সে হচ্ছে আল্লাহর বলি জুড়ে বলেন আল্লাহ একবার তাহলে দেখুন একজন কোরআনের ছাত্রকে মর্যাদা দিয়েছেন সুলতান মাহমুদ গজনবী ওনার জীবনের অনেক বড় একটা স্বপ্ন পূরণ করেছেন সেই রজনীতে জুড়ে বলেন আল্লাহ একবার তো সেভাবে আমরাও চাইলে কোরআনের ছাত্রকে মহাব্বত করতে পারি মর্যাদা দিতে পারি অথবা অসহায় পরিবারের কিছু সন্তানদেরকে আমরা কোরআনের শিক্ষা দেওয়ার জন্য কোথায় যেতে পারি আমরা হ্যাবজোকানায় গিয়ে অসহায় ছাত্রদের যে বরণ পোষণগুলো আছে আমরা দিতে পারি দিতে অথবা নিজের সন্তানটাকে কোরানের ছাত্র বানাবার জন্য কোরবানি করতে পারি পারব কি পারবো না সে আল্লাহ আল্লাহ তাফিক দান করুন বলে আমিন আমি আপনাদেরকে অনুরোধ করবো কাল থেকে আশপাশে আপনারা যারা আছেন আপনাদের সন্তানগুলো নোরানিতে যাবে স্কুলে যাবে মাদ্রাসায় যাবে সবখানে যাবে তবে ফজরের নামাজের পরে আপনার সন্তানকে আপনি ডেকে দেন ঘুম থেকে তুলে দেন আপনি নামাজ পড়তে আসতেছেন নিয়ে আসেন তাকে ঘুম থেকে তুলে দেন আপনি মনে করবেন না যে আমার সন্তান ঠিক মতো না ঘুমালে অসুস্থ হয়ে যাবে শারীরিক সমস্যা হবে না ফজরের সময় উঠলে আপনার সন্তান সুস্থ থাকবে ভালো থাকবে ব্রেন শার্প হবে প্রকর হবে যা শুনবে তা এখানে লেগে যাবে আর ছুটবে না জুরো বলেন হাজরিন সময় প্রায় শেষের দিকে আরেকটা ছোট্ট কাহিনী ছোট্ট একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি আল্লাহর কাছে কে সুন্দর কে মোটা কার কত টাকা কে ধনী এগুলো আল্লাহ চায় না আল্লাহ চায় কার ভিতরে কি পরিমাণ ইমান আছে আল্লাহ আমাদের ইমানের ইমানই জগতের অসুস্থতা অসুস্থতা থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন বলে আমেন আমাদেরকে সুস্থতা দান করুন বলে আমেন রসুল্লা আলহিমের এক সাহাবি ইহুদি ছিলেন মুশরিক ছিলেন আসাদুল্লাহ কালার কালা একদম এরকম আল্লাহ সাহাবাদেরকে নিয়ে খাইবার যুদ্ধ করতে গেলেন খাইবার দুর্গগুলো গুটিয়ে দেবে তো ইয়াহুদিদের কিছু সন্তান রাকাল এবং ইয়াহুদীদের কিছু কেনা গুলাম ছাগল ছড়াচ্ছিলেন তখন দেখা যাচ্ছে পাহাড়ের পাদদেশে কিছু তাবু। একজন থেকে জিজ্ঞাসা করল এক রাখাল থেকে যে ওই তাঁবুগুলো কিসের ওরা বললেন যে মদিনার প্রেসিডেন্ট মোহাম্মদ বিন আব্দুল্লাহ এবং ওনাদের সাহাবারা এসেছেন খাইবার যুদ্ধ করার জন্য খাইবারগুলো গুটিয়ে দেওয়ার জন্য তো ওই ইয়াহুদির সন্তান রাখাল বলে যে দুনিয়াতে অনেক অনেক শাসক দেখেছি অনেক প্রেসিডেন্ট দেখেছি মদিনার প্রেসিডেন্ট কেমন তো দেখলাম না একটু দেখতে হবে একটা মুহূর্তে গেলেন গিয়ে দেখলেন তাবুতে মোহাম্মদ সাল্লু ওনাকে জিজ্ঞাসা করলেন আপনারা এত যুদ্ধ করছেন কেন আপনারা এত মারামারি করছেন কেন আপনারা তো দাঙ্গা হাঙ্গামা করেন কেন কি জন্য আসছেন আপনারা কি করছেন বলে যে আমরা খাইবার যুদ্ধে আসছি আমরা যুদ্ধ করছি আমরা মানুষ মারি কতল করি আমরা জেহাদ করি এগুলো আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য নয় ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য এবং অন্যায় জুলুম নির্যাতন পাপা থেকে মানুষকে ফেরায়া জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য হেদায়াতের আলোক রশ্মি দড়িয়ে দেওয়ার জন্য জুড়ে বলেন আল্লাহ আকবা তো তিনি জিজ্ঞাসা করলেন তাহলে মানুষকে হেদায়তের জন্য পরকালে মানুষ শান্তি শান্তিতে থাকার জন্য দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা হওয়ার জন্য ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যেহেতু আপনারা কাজ করতেছেন তাহলে আমিও আর দেরি করবো না চেহারা দেখে তিনি মুগ্ধ হয়ে গিয়েছেন আমি আপনার মতো প্রেসিডেন্ট দেখি নাই যে প্রেসিডেন্টের লেভেল থাকে একটু পরে আপনি থাকছেন আপনার সাহাবাদের আপনার জনগণের পাশাপাশি একসাথে মাটির কাতারে তাবুজে এক একই একই তাবুজে যেটা বলেন আল্লাহ একদম এ কেমন প্রেসিডেন্ট আমি মনে করিছি আপনি সাধারণ কোনো প্রেসিডেন্ট নয় আপনি সৃষ্টিকর্তার বানানো প্রেসিডেন্ট যেটা বলেন আল্লাহ এক এবার এবার মোহাম্মেদ ইয়া মোহাম্মদ আব্দুল্লাহ আমাকে কালিমা পড়িয়ে দেন লা ইলা ইল্লা হ মহাম্মেদ তো এই কথাটা কেন বলছি জানেন যখন যে সময় যেটা করা দরকার সেটাই করতেন রসুল সাল্লাহ ওয়াসাল্লাম তাকে আমল দিচ্ছেন বলে যে এখন তো আমরা যুদ্ধ করতে আসছি এখন তো সময় আল্লাহ রসুলের কাছে ইহুদির এই সন্তানটা যখন গেলেন তখন ফজরের সময় প্রায় নয়টা দশটার দিকে ধরেন এখন বলে যে আমাদের সময়ও না রোজারও সময় নয় তাহলে তোমাকে একটা আমল দিচ্ছি আমলটা হচ্ছে আমরা যে কাজে আসছি তুমিও যদি সে আমল করো এখানে যদি তুমি শহীদ হয়ে যাও আসমান থেকে জান্নাত থেকে ফেরস্তারা এসে তোমার আত্মাটাকে নিয়ে যাবে জুড়ে বলেন আল্লাহ একবার আর যদি বেঁচে যাও তাহলে তুমি গাজী হয়ে যাবে আল্লাহ একবার তো তিনি আর দেরি করে না করেন আল্লাহ আমি এই কাজে শরিক হতে চাই আমি যদি আল্লাহ আপনি করেন আল্লাহ যেন আমাকে শহীদ হিসেবে কবুল করে আল্লাহ তিনি এমনভাবে যুদ্ধ করেছেন বীরত্বের শহীদ সেখানে যুদ্ধে যুদ্ধের পরে যখন মুসলমানদের কিছু লাশ টেনে টেনে আনছিলেন রসুল সাল্লা পক্ষে সাহাবাইকরাম যারা যুদ্ধ করেছেন যারা বেঁচে আছেন তারা তো চলে আসছেন যারা শহীদ হয়েছেন তাদেরকে টেনে টেনে নিয়ে আসছেন এরপরে ওই ইহুদির সন্তান যিনি সবে মাত্র রসুল সাল্লাহামের সাথে রসুলামের কাছে এসে ইমান এনেছেন কালিমা পড়েছেন তিনিও শহীদ হয়ে গেছেন যে বলেন আল্লাহ তো তাকে কেউ আনে নাই এখন আল্লাহ রসুল সাল্লা সবাইকে দেখলেন যে এখানে তো আমার কাছে সবে মাত্র যে ইসলাম গ্রহণ করেছে তাকে তো দেখা যাচ্ছে না দূর থেকে তাকিয়ে দেখলেন ইয়াহুদিদের হাতে ইয়াহুদিদের কাছে যে লাশগুলো আছে সেখানে দেখা যাচ্ছে যে লাশটা সেখানে পড়ে আছে কোরআনের রাজ প্রতিষ্ঠা করা যায় আমরা সবাই এই আন্দোলনে শরিক হব ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিক দান করুন বলে আমিন কোরআনের রাজ যখন বাংলার জমিনে প্রতিষ্ঠা হয়ে যাবে রসুলের যুগে যেভাবে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছিল সেভাবে বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ